হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হালকা একটু সর্দি আছে, এখনও ভালো হয় নাই। তো যাই হোক, আবারও হচ্ছে ইফতার ভিডিও নিয়ে চলে আসলাম। হচ্ছে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করি, বাট হচ্ছে হয়ে ওঠে না। তো আজকে আবার হচ্ছে একটু করলাম। এখানে হচ্ছে আজান দিয়ে দিয়েছে, খেজুর দিয়ে ফার্স্টে হচ্ছে রোজা ইফতারটা হচ্ছে করতেছি, রোজাটা হচ্ছে ভাঙতেছি। এই তো খেজুর হচ্ছে খাইলাম। আম্মুরাও এখানে হচ্ছে আমার সঙ্গে বসে খাচ্ছিল। তো এই তো এখন হচ্ছে শরবত খাবো। আজকের দিনটা হচ্ছে আমি অনেক বেশি Watermelon খাইছি। আমার তো তরমুজ বরাবরই অনেক বেশি পছন্দ, আমার পরিবারের সবারই মোটামুটি তরমুজ অনেক বেশি পছন্দ, আমার অনেক বেশি পছন্দ। তো আজকে হচ্ছে ভাজা পোড়া কোনো আইটেম ছিল না, সব হচ্ছে তরমুজ, তারপর শরবত এগুলো, তারপর হচ্ছে পরে ভাত খাইছিলাম। এখানে হচ্ছে তো তরমুজ খাচ্ছি। তারপর হচ্ছে ইফতার শেষে আমি আর ভাইয়া চলে গেছিলাম একটু সান্তাহারে। আব্বু যেহেতু অসুস্থ ছিল, তো আব্বুর জন্য হচ্ছে ওষুধ নিতে গেছিলাম। এই তো আব্বুর হচ্ছে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। আব্বু এখানে শুয়ে আছে, কিছুই খাচ্ছে না, শুধু স্যালাইন পানি খাইছিল। আর আম্মু এখানে হচ্ছে দাঁড়ায় ইফতার করতেছে, আমি করছি বসে ইফতার করেন। পরে হচ্ছে আম্মু বসলো। তো আমরা হচ্ছে ইফতার শেষ করে আমি আর ভাইয়া চলে গেছিলাম সান্তাহার। সান্তাহার থেকে একটা ওষুধ পাই নাই, আবার নওগাঁ চলে গেছিলাম, ওষুধ নেওয়ার কাজেও গেছিলাম, দেন আরেকটা কাজ ছিল। তো দেন হচ্ছে দু ভাই বোনে চটপটি খেয়ে তারপর হচ্ছে বাসায় আসছি। আর এখানে হচ্ছে বাসায় তরমুজই আমি অনেক বেশি খাইছিলাম, এই তো দেখতেই পাচ্ছেন এত বেশি তরমুজ খাইছি। আমার কিন্তু তরমুজ অনেক বেশি ভালো লাগে, তো ফ্রিজে রেখে খাইলে অনেক বেশি মিষ্টি মিষ্টি লাগে। তো এই তো খাওয়া দাওয়া হচ্ছে, তরমুজ খেয়ে পেট ঠান্ডা রাখতেছি। তো আপনারা প্রতিদিন কি সবাই হচ্ছে ভাজা পোড়া ওইগুলো, পেঁয়াজু, দেন হচ্ছে বোট বন্দি, এগুলো আইটেম কি প্রতিদিন প্রতিদিন আপনারা খান? সবাই একটু কমেন্টে জানাবেন। আমি হচ্ছে প্রতিদিন খাচ্ছিলাম, এই আজকে হচ্ছে জাস্ট বাদ গেল। তো এই তো আজকে হচ্ছে এইভাবে ইফতার করতেছি। সবার কাছে আমার ভিডিওটা কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন সবাই, হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন যেন আমার ভিডিও সবার ফার্স্টে আপনাদের কাছে পৌঁছায়। তো এই তো এখনও হচ্ছে ইফতার করতেছি, আমার তরমুজ খাওয়াই শেষ হচ্ছে না, এত বেশি তরমুজ খাইছি কি বললাম গাইস, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন অনেক বেশি তরমুজ খাইছি। দেন হচ্ছে আমার দিকেই তো ক্যামেরা করে আছি, এখন হচ্ছে তো আম্মুদের দেখুন, আম্মু হচ্ছে এখানে খাচ্ছিল, আম্মু একটু হচ্ছে শুকিয়ে গেছে। তো এখানে হচ্ছে তো আম্মু তরমুজ খাচ্ছে, আর হচ্ছে ভাইয়াও খাচ্ছিল, আর আব্বু হচ্ছে তো অসুস্থ, আব্বু খাচ্ছিল না। এই তো তো এই তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেকে, have fun, খোদা হাফেজ।